শ্রীগুরু জয়। নতুন বছরে শনি নতুন অবতারে। দু হাজার পঁচিশের মার্চে নিজের মূল ত্রিকোণ রাশি ছেড়ে বৃহস্পতি মীন রাশিতে প্রবেশ করেছেন। এই মীন রাশিতেই শনিদেব থাকবেন আগামী আড়াই বছর। শনিদেবের রাশি পরিবর্তন সাধারণত হয়ে থাকে প্রতি আড়াই বছর ছাড়া ছাড়া। আগামী সাতাশে জুলাই দু হাজার ছাব্বিশ শনির বক্রী হতে চলেছে। শনিদেবের এই উল্টো চালে বারোটি রাশির ওপরে প্রভাব পড়বে। সেই বারোটি রাশির মধ্যে এই কয়েকটি রাশির জাতক জাতিকারা প্রতিটি ক্ষেত্রে সাফল্যের মুখ দেখতে পাবেন। বৃষ রাশি। শনির বক্রীতে উন্নতি হবে বৃষ রাশির জাতক ও জাতিকাদের, কেননা এই সময়ে পরিস্থিতি ভালো হতে চলেছে, ভাগ্যের চাকা ঘুরতে চলেছে, ভাগ্যের সম্পূর্ণভাবে সাহায্য এবার আপনি পাবেন। হঠাৎ করেই অর্থপ্রাপ্তির যোগ দেখা যাবে। জীবন হয়ে উঠবে আগের থেকে আরও সুন্দর এবং সুরক্ষিত। দীর্ঘ সময় ধরে আটকে থাকা কাজ এবার আপনার সম্পূর্ণ হবে। চাকরিতে বেতন বৃদ্ধি এবং পদোন্নতির সম্ভাবনা রয়েছে প্রবল। শেয়ার বাজার বা বিনিয়োগ করে প্রচুর অর্থ হাতে আসতে চলেছে। আপনার শরীর আগের থেকে এখন অনেকটাই সুস্থ থাকবে। কন্যা রাশি। কন্যা রাশির জাতক ও জাতিকাদের জন্য সময়টি অত্যন্ত ভালো হতে চলেছে। টাকা পয়সা রোজগার করতে পারবেন। শরীর আগের থেকে অনেকটাই সুস্থ হবে। জীবনে শান্তি ও শৃঙ্খলা বজায় থাকবে আপনার। নতুন ব্যবসা বাণিজ্য শুরু করার ক্ষেত্রে সময়টি অনুকূল। সমস্ত কাজ অত্যন্ত সুন্দরভাবে সম্পূর্ণ হবে আপনার। প্রতিটি ক্ষেত্রেই হাতে আসবে বিপুল অঙ্কের টাকা। তুলা রাশি। তুলা রাশির জাতক ও জাতিকাদের জন্য শনির অবস্থান একাদশতম ঘরে হবে। পরিবারের সমস্যা এবার আপনার সমাধান হবে। স্বামী স্ত্রীর সম্পর্ক আগের থেকে অনেকটাই ভালো হবে।
বিদেশ যাওয়ার পরিকল্পনা করে থাকলে এবার আপনার সফল হবে। ঋণের বোঝা কমবে। এবার জাতক জাতিকাদের জন্য আর্থিক পরিস্থিতি আগের থেকে আরও সুন্দর হবে। প্রতিটি ক্ষেত্রেই সাফল্যের মুখ দেখতে পাবেন। মকর রাশি। মকর রাশির জাতক ও জাতিকাদের জন্য শনির এই বক্রী অত্যন্ত শুভ হতে চলেছে। দু হাজার ছাব্বিশে এই রাশির জাতক জাতিকাদের জন্য শনির আশীর্বাদ সর্বদা আপনি লাভবান হবেন। শেয়ার বাজার সংক্রান্ত কাজ বা বিনিয়োগের মধ্যে যারা আছেন তারা এবার লাভের মুখ দেখতে পাবেন। এবার আপনাদের হাতে বিপুল অঙ্কের টাকা আসতে চলেছে। অফিসে পরিস্থিতি অনুকূল থাকবে ও আত্মবিশ্বাস আগের থেকে অনেকটাই বৃদ্ধি পাবে। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য শনির এই উল্টো চাল বিশেষভাবে সাফল্যের মুখ দেখতে পাবেন। হঠাৎ করে অর্থপ্রাপ্তির সম্ভাবনা তৈরি হবে। অর্থ আসার নতুন নতুন পথ খুলে যাবে। শারীরিক ও মানসিক কষ্ট এবার আপনার দূর হবে। এবার আপনি সুখের মুখ দেখতে পাবেন। এখন আপনার প্রচুর টাকা পয়সা আসতে চলেছে। ব্যবসাতে বিরাট অঙ্কের টাকা আপনি পেতে চলেছেন। ভিডিওটা এখানে শেষ করলাম। আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নমস্কার, ভালো থাকবেন।